রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমার প্রিয় সত্য প্রচারের বাইরে আজকে সাংবাদিক ভাইদেরকে এখানে একত্রিত করার একটা মাত্র কারণ হচ্ছে, আমি মোহাম্মদ আজগর হোসেন, আমি দীর্ঘদিন চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের রাজনীতির সাথে ইনভলভ আছি। আমি দিঘুলি ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক। আপনারা জানেন, আপনাদের আপনাদের সাথে আমার বিভিন্ন রকমের সবার সাথে আলাদা আলাদা একটা সম্পর্ক আছে রাজনীতির বাইরেও। আপনারা জানেন আমি স্বচ্ছ রাজনীতি করি, ছাত্র রাজনীতি করি। আমি তৃণমূলের সাধারণ ছাত্রলীগের নেতাকর্মীদের সাথে রাজনীতি করতে পছন্দ করি। যারা রানিং ছাত্র, যাদের মেধা মেধা আছে, যোগ্যতা আছে, যারা কর্মী বান্ধব, তাদেরকে নিয়ে আমি দিঘুলিতে ছাত্রলীগকে সুসংগঠিত করার জন্য সর্বোচ্চ কাজ করে গেছি। আপনারা দেখেছেন বিগত দিনে আমাদের এই দিঘুলিতে ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে শুরু করে আমাদের দিঘুলিতে উপনির্বাচন হয়েছে, আমাদের লক্ষ্মীপুর সদর তিন আসনে উপনির্বাচন হয়েছে, জাতীয় সংসদ নির্বাচন হয়েছে। আপনারা দেখেছেন আমি আওয়ামী লীগের প্রার্থী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রার্থীর পক্ষে সবসময় একজন ছাত্রলীগের ক্ষুদ্র কর্মী হিসাবে নিজেকে সর্বোচ্চ বিলিয়ে দিয়ে মাঠে ঘাটে ছাত্রলীগের নেতাকর্মীদেরকে নিয়ে কাজ করার চেষ্টা করেছি। আপনারা জানেন দীর্ঘদিন থেকে একটা কুচক্রী মহল আমার জনপ্রিয়তাকে দেখে তারা আমাকে বিভিন্নভাবে হিংসা করছে, তারা আমার কর্মীদেরকে বিভিন্নভাবে হয়রানি করছে। আপনারা শুনলে অবাক হবেন, আমার দিঘুলি ইউনিয়ন ছাত্রলীগের প্রতিটা ওয়ার্ডে আমার ম্যাক্সিমাম একশো থেকে দেড়শো জন ছাত্রলীগের কর্মী আমি নিজ হাতে গড়াইছি। এই সমস্ত নেতাকর্মীদেরকে তারা বিভিন্ন সময় ফোন দিয়ে আমাদের দিঘুলি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান সালাউদ্দিন জাবেদ ভাই, ওনার ভাই আমেরিকান প্রবাসী জনাব জসিমউদ্দিন ভাই, ওনাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। ওনারা আমাদের এই দিঘুলিতে জসিম ভাইয়ের সাথে আমার মাঝে মাঝে কথা হইতো। জাবেদ ভাই যখন আওয়ামী লীগের নমিনেশন পায়, আপনারা সাংবাদিক বন্ধুরা দেখেছেন আমি কিভাবে মাঠে ঘাটে প্রান্তরে নৌকাকে বিজয়ী করার জন্য আমি কাজ করেছি। আমি একদিনও রাজপথে কোনো ফাঁকি দিই নাই, নৌকার জন্য নিজের জীবনের সর্বোচ্চ দিয়ে কাজ করেছি, যেটার প্রমাণ হিসাবে আপনারা আমার ফোনে বিভিন্ন ভিডিও দেখবেন, বিভিন্ন প্রোগ্রামের ছবি দেখবেন। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, নির্বাচন শেষে জাবেদ ভাই, আমি যখন ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলাম তখন জাবেদ ভাই দিঘুলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান প্রার্থী ছিল। আমার সাথে আমার ছাত্রলীগের সভাপতি শামসুদ্দিন আছে, সে দিঘুলি বাজার বর্তমানে ব্যবসা করে। আপনাদের সুবিধার্থে আপনারা জিজ্ঞেস করিয়েন, নির্বাচনের সময় কখনো জাবেদ চেয়ারম্যান সাহেব থেকে আমরা একটা একটা টাকার সুবিধা নিই নাই নিই নাই। যদি জাবেদ ভাই আপনাদের মাধ্যমে প্রমাণ দিতে পারে, ওনার নির্বাচনকে কেন্দ্র করে আমরা ছাত্রলীগের কোনো নেতাকর্মী ছাত্রলীগের প্রোগ্রামের বাইরে কখনো ওনার থেকে একটা টাকা নিয়েছি বা দাবি করেছি, তাহলে আপনারা যেভাবে বলবেন আমি এখান থেকে আপনাদের মধ্যে কড়াভাবে বলতেছি, আমি রাজনীতি করবো, রাজনীতিকে বিদায় দেবো। আপনারা জানেন গত দুই হাজার পনেরো সালে আপনারা জানেন এই দিঘুলিতে একটা হত্যাকাণ্ড হয়েছে। সেই হত্যাকাণ্ড যে হত্যা হয়েছে সে বাবর আমার আপন ভাই, আমার আপন বড় ভাই, আমার ভাই যুবলীগের রাজনীতির সাথে সক্রিয় ছিল।
আমার ভাইকে রাতের আধারে সন্ত্রাসীরা গুলি করে হত্যা করেছে। আমার ভাইয়ের অপরাধ, সে আওয়ামী লীগের কথা বলতো, সে ন্যায়ের কথা বলতো, সে সত্য কথা বলতো। আমার ভাইকে হত্যা করার পরবর্তীতে সন্ত্রাসীরা বিভিন্ন সময় বিদেশে পাড়ি জমিয়েছে। অনেক সন্ত্রাসী পুলিশ, একজন সন্ত্রাসী পুলিশের সাথে বন্দুকযুদ্ধে সে নিহত হয়েছে। সেই সন্ত্রাসীরা প্রবাসে বসে বিভিন্নভাবে আমাকে কিভাবে ঘায়েল করা যায়, আমাকে ঘায়েল করলে তারা ওই মামলা থেকে মুক্তি পাবে, সেই মামলা থেকে তারা জামিন পাবে। সেই সন্ত্রাসীদেরকে আমাদের দিঘুলি ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান জাবেদ ভাই, তার ভাই জসিম ভাই, আপনারা জানেন কিছুদিন পূর্বে জসিম ভাই ওনার ফেসবুক অ্যাকাউন্টে একটা ছবি ছেড়েছে, উনি হজ করতে গিয়েছে। উনি আসলে ওখানে হজ করতে যান নাই। উনি আমার ভাই যে খুনি আছে খালেদ সাইফুল্লাহ, নাহিদ সহ যারা আছে তাদের সাথে ওখানে গোপন ভিডিও করেছে। আমার অনেক গোপনে বৈঠক করেছে, আমার অনেক শুভাকাঙ্ক্ষীরা ওখানে ছিল। তারা ফেসবুকে মেসেঞ্জারে আমার নেতাকর্মীদের ওখান থেকে আমার বলেছে, ভাই আপনি সতর্ক থাকবেন, জাবেদ চেয়ারম্যান ভাই জসিম এখানে আসছে, সে বলে একটা খুন করলে যেমন ফাঁসি হবে, দশটা খুন করলে ফাঁসি হবে। সাইফুল, নাহিদ, তোরা চিন্তা করিস না, তোদেরকে আমি আবার বাংলাদেশে নেব। যারা সাক্ষী দিবে তারা দুর্গাপুরের মানুষ, তারা কিভাবে সাক্ষী দিবে আমি দেখব। পরবর্তীতে তিনি বাংলাদেশে এসে ওই সমস্ত সাক্ষীদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি দেখিয়ে বর্তমান ওই সমস্ত সাক্ষীরা আদালতে যায় না, আর আদালতে গেলে তারা এর আগে যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের সাথে বর্তমান বক্তব্যের মিল নেই। কিছুদিন থেকে জাবেদ চেয়ারম্যান সাহেব বিভিন্নভাবে আমার রাজনৈতিকভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য বিভিন্ন ফেক আইডি ব্যবহার করে আমাদের দিঘুলিতে যারা বিএনপির সাথে, বিএনপি রাজনীতির সাথে জড়িত, জামাতের রাজনীতির সাথে জড়িত, সেই সমস্ত ফ্যামিলির সন্তানদেরকে দিয়ে আমার নামে প্রকাশ্যে ফেসবুকে উনি ফেক আইডি গুলো ব্যবহার করে আমার নামে মিথ্যা রটনা রটাচ্ছে, আমার নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। আমি একটা পিস্টন দিতে পারি, আমি শুভেচ্ছা পিস্টন দিয়েছি, আমার সকল পিস্টন গতকালকে তারা ফেলে দিয়েছে। আমি বাজারের নাইট গার্ডকে ফোন করেছি, নাইট গার্ড বলে ভাই যারা কারা ফেলছে সেটা আপনিও জানেন, কিন্তু আমি সাক্ষী দিলে আমার স্যার কি থাকবে না। এভাবে অসংখ্য ঘটনা আছে। আপনাদেরকে আমি একটা কথা শুধু সংক্ষেপে বলি। গত রমজানের ঈদের পূর্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা অসহায় মানুষদের জন্য বিজিএফ এর দশ কেজি করে চাউল বিতরণ করেছে। আমি চেয়ারম্যান সাহেবের কাছে যাইও নাই, চেয়ারম্যান সাহেব আমাকে ফোনও করে নাই। উনি ইউনিয়ন পরিষদের চাল দিয়েছে, বিষয়টা আমি জানিও না, আমাকে কেউ বলে নাই। আমার গ্রামের অনেক মানুষ কার্ড পেয়েছে। আমি উপজেলা চেয়ারম্যান সালাউদ্দিন টিপু ভাই, আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান খালেদা আফা, ওনারা আমাদের কিছু কার্ড দিয়েছে, আমি ওই কার্ডগুলো আমার গ্রামে বন্টন করেছি। আমার গ্রাম থেকে আমার গ্রামের মানুষগুলো আমার ফোন দিয়ে বলছে আমরা চাইল পাই নাই। আমি বলছি আপনারা চাইল না পাইলে আমার কথা বলে দিঘুলি বাজার বিপ্লব দাদার দোকান থেকে চাউল নিয়ে যান। আমি ওনাদেরকে ওখান থেকে চাল দিয়েছি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরবর্তী দুই দিন পরে আমি শুনি জাবেদ চেয়ারম্যান সাহেব আমার নামে কোর্টে একটা মামলা করেছে। ওই মামলায় উনি লিখেছে আমি নাকি ওনাকে বলেছি তুড়ি দিয়ে ওনার চেয়ারম্যানই ছুটিয়ে ফেলবো, উনি নাকি ভুয়া চেয়ারম্যান, ওনার নাকি আমি মানহানি করেছি, উনি আমার নামে পঞ্চাশ লাখ টাকার মানহানির মামলা করেছে। অথচ বিষয়টা আমি জানি না। উনি ওই মামলার এজাহারে দিগুলি বার্তা নামের একটা ফেসবুক পোর্টালের ইয়ে দিয়েছে। আপনাদেরকে একটা কথা বলি প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা দেখবেন দিগুলি বার্তার ভিতরে ঢুকলে দেখবেন ওই দিগুলি বার্তা সবচেয়ে বেশি স্ট্যাটাস আমার বিরুদ্ধে দিয়েছে। তাছাড়া আপনারা ফেসবুকে সার্চ দিয়ে দেখবেন আমার ফেসবুক আইডি মোহাম্মদ আজগর হোসেন। এখানে জাবেদ চেয়ারম্যান সাহেব যে ফেসবুক আইডির কথা বলেছে এই এজাহারে, সেটা হচ্ছে এমডি আজগর হোসেন, এমডি আজগর, সেখানে আজগর হোসেন নাই, দেখেন এটা হচ্ছে এমডি আজগর। আর আমার Facebook account M D Asgar Hossain. উনি অত্যন্ত, এটা হচ্ছে আমি, আমার কোনো দরকার নাই জাবেদ চেয়ারম্যান সাহেবকে নিয়ে, আমি দিগুলিতে চেয়ারম্যানই করতে আসবো না, আমি দিগুলিতে চেয়ারম্যানই নির্বাচন করার কোনো পরিকল্পনা নাই, কিন্তু জাবেদ চেয়ারম্যান কেন আমাকে ভয় পাচ্ছে আমি জানি না। হয়তোবা আমার জনপ্রিয়তা আজকে আমার কাল হচ্ছে। উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন খারাপ মহলে যারা জামাত বিএনপি করে সন্ত্রাসী, যারা এক সময় দিগুলি শান্ত দিগুলিকে অশান্ত করেছে, তাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করে। আমার শুভাকাঙ্ক্ষীরা, আমার আপনজনরা আমার কাছে আসি বলে, ভাই আপনি রাতে সাবধানে চলাফেরা করিয়েন, আপনি বেশি রাত পর্যন্ত বাইরে থাকিয়েন না, জাবেদ চেয়ারম্যান এবং জাবেদ চেয়ারম্যানের ভাই যেভাবে আপনার পিছনে লেগেছে আপনি জানেন না, ওরা আপনাকে মেরে ফেলতে চায়। তো আমার অপরাধটা কি? আমার ভাই রাজনীতি করতে এসেছে, আমার ভাই তো কোনো অপরাধ ছিল না। আজকে আমার ভাইকে যারা হত্যা করেছে তাদের আমি চাই সর্বোচ্চ শাস্তি হোক, কিন্তু জাবেদ চেয়ারম্যান সেই বিচারের সেই বিচারও তিনি হস্তক্ষেপ করছেন। উনি আমার ভাই বর্তমানে জাবেদ চেয়ারম্যান বিভিন্ন সন্ত্রাসীদের রাতের আধারে ঢুকায় এই দিগুলিতে হুন্ডা মরা দেয় অস্ত্র শস্ত্র নিয়ে।
আপনি প্রাণনাশের কোনো হুমকিতে আছেন কিনা?
আমি প্রাণনাশের হুমকিতে আছি। আমি এই কারণে আজকে আমার এই সংবাদ সম্মেলনের মূল কারণ এটা। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি এই বিষয়টি স্বরাষ্ট্রমন্ত্রী বরাবর আমি স্মারকলিপি দিব। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমার ভাইকে হত্যার পরবর্তীতে শেখ হাসিনা আমাদের ফ্যামিলির খবর নিয়েছে, আমরা শেখ হাসিনার সাথে দেখা করেছি। শেখ হাসিনা আমাদেরকে বলেছে যে কোনো সময় যে কোনো বিষয় তোমরা আমার কাছে আসিও, তোমাদের জন্য আমার দরজা সবসময় খোলা। আমি এই বিষয়টা নিয়ে, এই মানহানির মামলাটা নিয়ে আমি চেষ্টা করব। আমাদের লক্ষ্মীপুর সদর তিন আসনের মাননীয় সংসদ সদস্য মিয়া গোলাম ফারুক পিঙ্কু মহোদয় রয়েছেন, আমাদের লক্ষ্মীপুর দুই আসনের এমপি আমাদের অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন ভাই আছে। আমি নয়ন ভাইয়ের কাছে যাবো, আমাদের জেলা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক, আমাদের চন্দ্রগঞ্জ থানা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদককে নিয়ে। তারা কেন আমাদের সুন্দর রাজনীতিতে তারা এভাবে আমাদের পিছনে লেগেছে আমি জানি না। তারা আমাকে বিভিন্ন ফোন থেকে, আমার নাম্বারে বিভিন্ন নাম্বার থেকে, বিদেশি সুইজারল্যান্ড, তারপর হচ্ছে আমেরিকা, বিভিন্ন নাম্বার থেকে আমাকে ফোন করে আমি আপনাদেরকে যে তথ্যগুলো দেবো, আমাকে হুমকি দেয়, আমাকে মেরে লাশ ফেলিয়ে রাখবে রাস্তার উপর, আমার লাশ শয়তানও টোকাই পাবে না, আমার লাশ গুম করে ফেলবে, নানান রকমের নানান হুমকি ধুমকি দিচ্ছে। আমি বর্তমানে প্রাণনাশের হুমকিতে আছি। আমি আমাদের লক্ষ্মীপুর জেলা পুলিশ সুপারের কাছে কালকে দরখাস্ত দিব, চন্দ্রগঞ্জ থানায় কালকে সাধারণ ডায়েরি করব। আমি আপনাদের মাধ্যমে বলে দিতে চাই, জাবেদ ভাই, আমি রাজনীতি করতে আসছি, আপনার সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব নাই। কি কারণে আপনি আমার পিছনে লাগছেন আমি জানি না, তবে আপনাকে একটা কথা বলি, আমরা রাজনীতি করি, রাজনৈতিক ফ্যামিলির মানুষ, আমরা ষড়যন্ত্র বুঝি না। কি কারণে আপনি এই ষড়যন্ত্র করতেছেন? আপনি আপনার জায়গা থেকে সরে আসেন।
আপনি যে ষড়যন্ত্র করছেন, সকল ষড়যন্ত্রের এভিডেন্স, সকল সাক্ষী প্রমাণ আমার কাছে আছে। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আগামীকালকে লক্ষ্মীপুর জেলা পুলিশ এবং চন্দ্রগঞ্জ থানা পুলিশের কাছে এই সকল এভিডেন্স, উনি আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে, উনি বিভিন্ন ফেক নাম্বার থেকে আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে, বিভিন্ন ফেক আইডি থেকে আমার নামে মিথ্যা রটনা রটাচ্ছে। এগুলার বিষয়ে আমি আগামীকালকে আমি লক্ষ্মীপুর জেলা পুলিশ, জেলা প্রশাসক থেকে শুরু করে আমি সব জায়গায় যাব ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন এ বলেন।